আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা শিখব হাজার পদ্ধতিতে অংশ অনুযায়ী জমির পরিমাণ বের করার নিয়ম সম্পর্কে। আমরা জানি বিএস খতিয়ানে সাধারণত হাজার পদ্ধতিতে জমির অংশ দেয়া থাকে, অর্থাৎ বিভিন্ন মালিক কি পরিমাণ জমির ওই খতিয়ানের কি পরিমাণ অংশের মালিকানা সে অর্জন করেছে সেটা হাজার পদ্ধতিতে দেয়া থাকে এবং এই অংশ অনুযায়ী তার জমির পরিমাণ বের করতে গেলে আমাদের একটি সূত্র মুখস্থ করতে হবে। সূত্রটি হলো অংশ গুণ জমির পরিমাণ সমান ফলাফল। তো মনে করি কোনো একটি খতিয়ানে মোট জমির পরিমাণ 9000 অযুতাংশ রয়েছে, যেখানে রহিম, করিম, রফিক এবং সালামের অংশ আলাদা আলাদাভাবে রয়েছে। তো এখান থেকে আমরা তাদের জমির পরিমাণ বের করব। তো আমরা সরাসরি কিন্তু এই অংশ গুণ জমির পরিমাণ এই সূত্রটি দিয়েই আমরা সরাসরি সবার জমির পরিমাণ বের করে ফেলতে পারবো। যেমন রহিমের জমির পরিমাণ আমরা বের করেছি, এই রহিমের অংশ গুণ এই মোট জমির পরিমাণ অর্থাৎ 9000 অযুতাংশ, এটা গুণ করে এই 3150 অযুতাংশ আমরা পেয়ে গিয়েছি। একই রকমভাবে করিমের যে অংশ ছিল অর্থাৎ 0.217, এই 0.217কে আমরা 9000 দিয়ে গুণ করে আমরা কিন্তু 1953 অযুতাংশ পেয়ে গেছি। রফিকের যে অংশ সেটা 0.125, এটা 9000 দিয়ে গুণ করে আমরা 1125 অযুতাংশ পেয়েছি এবং সালামের একই রকমভাবে 2772 অযুতাংশ পেয়ে গিয়েছি। তো এই হচ্ছে খুবই সহজে আপনার কোনো ঝামেলা ছাড়াই হাজার পদ্ধতিতে অংশ অনুযায়ী জমির পরিমাণ বের করার নিয়ম। ধন্যবাদ সবাইকে।